ভিতর রেখে দিয়েছি স্বামী।
না কিরণ, আমার টাকা দিতে হবে।
সে টাকা দিয়ে আপনি কি করবেন?
আমি ব্যবসার লাগে আমি টাকা তোমার কাছে রেখেছি, আমার টাকা দিতে হবে কিরণ।
আমি আপনাকে এখন কোনো টাকা পয়সাই দিতে পারবো না।
না কিরণ,
এই টাকা দিয়ে আমি কালকে স্বর্ণকারের দোকানে গিয়ে আমার গলার একটা হার বানাতে দিয়েছি।
তোমার ছোট থেকে তোমাকে অনেক ভালোবেসেছি কিরণ।
সে তো আমি জানি স্বামী, আপনি সেই ছোটবেলা থেকে আপনি আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন।
আমি তোমাকে অনেক সুন্দর সুন্দর শাড়ি কিনেছি, কানের দুল কিনেছি, তাহলে তুমি আমার সাথে এরম করো কেন?
হ্যাঁ, তো কি হয়েছে? কই তোমার সঙ্গে আমি কি করলাম?
তুমি আমার লাগে বেশি দুষ্টামানি করছো কিরণ, আমার টাকা দিতে হবে।
সে টাকা দিয়ে আপনি কি করবেন এটা আমাকে বলতে হবে না?
আমি যে ব্যবসার লাগে টাকা নিয়ে নিতে হবে কিরণ। কিরণ হে টাকা দাও, টাকা দাও কিরণ গো, কিরণ টাকা দেওয়া মারে।
বলছি তো আপনাকে আমি একটি টাকাও দেব না।
না, টাকা দিতে হবে কিরণ।
বলছি তো দেব না। কত বড় সাহস, ঘরে টাকা নেই সে জুয়া খেলবে।
কিরণ হে টাকা দাও, টাকা দাও কিরণ গো।
আমি যে আপনাকে বারবার বলছি সে কথা কি কানের ভিতর যায় না?
না, টাকা দিতে হবে কিরণ।
বলছি তো পারবো না।
বাপের জমি বিক্রি করে গো কিরণ খেলাতে যাহা।
হায় হায়, কয় কি, ঘরে টাকা নেই বেটা বলে জুয়া খেলতে যাবে। এই বেটা, তোরে কি আমি জুয়া খেলার জন্য টাকা নিছি? স্বামী হে, দেব না দেব না টাকা গো স্বামী জুয়ার কারণে গো।
টাকা দিতে হবে কিরণ।
বলছি তো দেব না।
না, আমাকে টাকা দিতেই হবে
স্বামী হে দেব না দেব না টাকা গো স্বামী জুয়ার কারণে গো। এখন বুঝলেন তো?
না, টাকা দিতে হবে কিরণ।
বলছি তো দেব না।
কিরণ
কি হয়েছে?
বাপে জমিন বেচা কিরণ গো, কিরণ
স্বামী হে জুয়ার কথা কইলে স্বামী গো, স্বামী জামু বাপের বাড়ি গো। আরেকবার কথা বলে না চলে যাব বাপের বাড়িতে।
টাকা দিতে হবে কিরণ।
বলছি তো দেব না।
কিরণ টাকা দাও, টাকা দাও কিরণ গো,
ইস, টাকা দাও।
টাকা মাহারে। না টাকা গো কিরণ খেলাইতে যাহাব।
বলছি তো স্বামী, আপনাকে আমি একটি টাকাও দেব না। না স্বামী, আপনি আমাকে আর মারবেন না স্বামী, বলছি তো আপনাকে একটি টাকাও দেব না।
টাকা দিতে হবে কিরণ, নাইলে তোমাকে ঘাড়ে ধরে মারব।
হাতে ধরি পায়ে পড়ি গো স্বামী, মারবে নায়া মারে গো।